প্রেজেন্টস মিররের এই মেলায় আলোকিতে আছি জেহরিন, আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি ড্রেসেস নিয়ে। দেখেন তো ড্রেসটা কেমন লাগে, আমি আপনাদেরকে দেখাই ড্রেসটা। হ্যাঁ, এই যে দেখেন তো কি সুন্দর ড্রেস। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য তো ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন ড্রেসের কাজ, টার্সেল, এভরিথিং গর্জিয়াস সব ঈদের ড্রেস। চলে আসুন এখনই, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে, ঠিক আছে?
সব সেল হয়ে যাবে।
<laughs> হ্যাঁ ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে না, প্লিজ তাড়াতাড়ি চলে আসেন আপনারা। আমরা আছি রাত দুইটা পর্যন্ত, দুপুর দুইটা থেকে। জেহরিন, thank you.
আপু, এ কেমন সেল হচ্ছে, কেমন আশা করছেন এই মেলাতে আপনি অংশগ্রহণ করছেন?
আজকে তো প্রথম দিন, তবে ইনশাল্লাহ হাইপ আছে।
হুম।
ড্রেসগুলো সবাই খুব দেখছে, পছন্দ করছে, বলছে আমরা আবার আম্মুকে নিয়ে আসবো বা সবাইকে নিয়ে এসে কিনবো। ইনশাল্লাহ আশা করছি ভালো রেসপন্স পাবো। Thank you.
প্রাইসটা কেমন ড্রেসের?
এই ড্রেসটা আমাদের আছে ন হাজার চারশো পঞ্চাশ করে।
হুম।
এই ড্রেসটা, এটার ভিডিও আছে আমাদের, একটু আগে প্লে করছিলাম, এখন হ্যাঁ এখন অফ করে দিয়েছি। ইনশাল্লাহ কালকে আবার স্টার্ট করব। এটা হলো আমাদের ন হাজার চারশো পঞ্চাশের ভিতরে। এটাও তাই, এটাও ন হাজার চারশো পঞ্চাশ। এগুলার আসলে এগুলো সব অরিজিনাল ড্রেস তো, আমার এখানে কোনো কপি, মাস্টার কপি এগুলা কিছু নাই, সব অরিজিনাল,
হুম। এগুলো ড্রেস কোথা থেকে আনা?
পাকিস্তান থেকে, একদম ডিরেক্টলি ইম্পোর্টেড ফ্রম পাকিস্তান।
পাকিস্তান থেকে। আর কি কি ড্রেস আছে এক্সক্লুসিভ আপনার কাছে? এমন কোন ড্রেস আছে যেটা দেখে আসবে?
হ্যাঁ, এক্সক্লুসিভ, অফকোর্স অফকোর্স আমি আপনাকে দেখাই। এই যে যেমন এই একটা ড্রেস দেখেন, ওদের ক্যাটালগটা একটু দেখতো, কি না জ্যাসমিন।
হ্যাঁ, শিওর।
এই যে একটা ড্রেস, এই ড্রেসটা দেখেন, ফ্রন্ট স্লিট একদম মানে রিলসে যে দেখায়, পাকিস্তানি রিলসে খুব ভাইরাল, ওরকম টাইপের ড্রেস। হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখাই আপনাকে, এইটা দেখেন কি সুন্দর ড্রেস, আমি দেখাই ড্রেস। এই যে এই ড্রেসটা সামনেই আছে, যেমন দেখবেন ছবিতে এক্স্যাক্টলি ওরকম। এই যে এই যে ড্রেসটা দেখেছেন, মিলিয়ে নেন, দেখেছেন ওড়নাটা একদম ঠিক, ওড়নাটা হুবহু সেম, দেখেছেন?
সেম। হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইস কেমন?
এটা পড়বে আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
কোনোভাবে কেউ যদি আসে আমার পেজে থেকে কিংবা টিভি থেকে দেখে, আপনি কমাবেন কিনা প্রাইস?
আহ শিওর, আপনার নাম বললে আমরা কমাই দিব, জান আপনার নাম বললেই এসে কমাই দিব।
জি।
আপনার কোনো অনলাইনে পেজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের অনলাইন পেজ আছে, দেখেন আমি আপনাদের দেখাই।
জি।
এই যে জেহরিন, আমাদের এখন আলোকিত চলছে, এরপর আমাদের প্যান প্যাসিফিক সোনারগাঁ আমাদের মেলা আছে চাঁদ রাত পর্যন্ত।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের পেয়ে যাচ্ছেন আলোকিতে, এবং তারপর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল। এই
আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন।
জি, আমি উম্মে হাবিবা, এখন বলতে পারেন একজন নারী উদ্যোক্তা শুরু করেছি, দোয়া করবেন। আমি চেষ্টা করেছি একদম অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে, কারণ কপির মার্কেট ভরে গেছে। সো আমি অরিজিনাল ড্রেসেস নিয়ে কাজ করতে চাই। অ্যান্ড আমি আমার নিজেরও কিন্তু খুব পছন্দ এই ড্রেসগুলো, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি নিজে পছন্দ করে এক একটা করে ড্রেস জেহরিনে ইনক্লুড করি। So I hope you'd like my collection. Thank you.
আচ্ছা, যারা ক্রেতা তাদের অবজেকশন থাকে যে অনলাইনে কিনলে কোয়ালিটি থাকে না, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি বলবো সেটা হলো, যদি আপনি কোয়ালিটি চান তাহলে আপনাকে একটু বুঝতে হবে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। কারণ আপনি অরিজিনাল চাবেন কিন্তু আবার আপনি প্রাইস চাবেন কম, এটা আসলে হয়ে ওঠে না। আমাদের এগুলা পাকিস্তানে ওরা বানায়, এরপরে তারা প্যাকিং করে, আমরা ইম্পোর্ট করি, ট্যাক্স দেই, আমাদের পার কেজি অনুযায়ী ওয়েট কস্ট দিতে হয়। তো সব মিলিয়ে এটার একটা প্রাইস চলে আসে, আমাদের মার্জিন অত বেশি থাকে না। সো এত চেষ্টা করার পরও দেখা যায় দাম হয়ে গেছে এরকম, তারপরেও সবাই এসে বলে দাম বেশি দাম বেশি।
আপনার প্রোডাক্টের কি গ্যারান্টি দিচ্ছেন?
আমার প্রোডাক্টের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, যেমন এখানে গ্যারান্টি।
গ্যারান্টি গ্যারান্টি কি গ্যারান্টি দিচ্ছেন যে আপনারটাই অরিজিনাল, এটা কি গ্যারান্টি?
অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টে সবাই দেখবেন, আমি আপনাকে দেখাই যে ড্রেসগুলো কপি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেমন ধরেন এই ড্রেসটা, ঠিক আছে, এটার ক্যাটালগটা বের করো, এই যে আমি দেখাচ্ছি কোথায় এটা ক্যাটালগ কোথায়, আদান লিবাস, এই যে একটু আগে আসে সবাই দেখছি তো এই জন্য। আচ্ছা, সবাই আপনাকে এই ড্রেসটা দেখাবে, এই ছবিটা দেখাবে, এরপর যখন আপনি ড্রেসটা খুলবেন তখন এই ড্রেসের সাথে ছবির সাথে পার্থক্য হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর শুধু তাই না, আপনাকে এরকম ক্যাটালগ সবাই জোগাড় করে দিতেও পারবে না, সবাই খোলা খোলা কিনবে, তাদের কাছে একই সেটের সবগুলো ড্রেস থাকবে না, তাদের কাছে এটার একটা থাকবে, অন্যরকম দেখতে একটা থাকবে, কিন্তু একই রকম সবগুলো থাকবে না। আপনি দেখেন এই যে এখানে যতগুলো ড্রেস আপনি দেখতে পাচ্ছেন, একটু এই পাশ দিয়ে দেখেন, এখানে আমার কাছে প্রত্যেকটা ড্রেস আছে, দেখেছেন, একই সেটের একই সাথে, এরকম তারা দিতে পারবে না। তারা হয়তো তিনটা দিবে একরকম, তিনটা আরেক রকম, এটা একটা কমন জিনিস। তারপরে ক্যাটালগ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা যদি না দিতে পারে তার মানে আহ একটু মাঝে মাঝে সন্দেহ হয়, বাট হ্যাঁ কখনো কখনো পাকিস্তান থেকে ক্যাটালগ আসে না সব ড্রেসের সাথে, তো সেই ক্ষেত্রে আপনি এই যে এই ছবিটা, এটা একদম ম্যান্ডেটরি মাস্ট। এবং প্যাকেজিং তো কথা বলে, যেমন আমি আপনাকে দেখাই এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা বা এই ড্রেসটা, এগুলোর মধ্যে এই যে টিস্যু প্যাকেজিংটা দেখেছেন, এই যে এটা একটু দেখেন, এই যে ব্র্যান্ডেড একদম, মানে এটা হলমার্ক করা টিস্যু প্যাকেজ, এই যে এটা কিন্তু আমি বানাতেও পারবেন না, হ্যাঁ, এটা একদম অরিজিনাল পাকিস্তান থেকে আসে, দেখ দেখেছেন, এটা একদম অরিজিনাল।
হুম। হ্যাঁ।
এবং এই প্যাকিং কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, প্যাকিং এবং কাপড়ের সাথে ছবির মিল এবং কাপড়ের রিলেটেড ভিডিও, এগুলো যদি আপনাকে কেউ না দিতে পারে কাপড়ের সাথে সেম, তাহলে বুঝবেন সমস্যা।
সমস্যা।
আপনার ফিউচার প্ল্যান কি? শেষ।
ফিউচার প্ল্যান ইনশাল্লাহ আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা ইনশাল্লাহ চিন্তা করছি যে খুব সুন আমরা আউটলেটে আসব, একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু আগে আমরা অনলাইনে নিজেদেরকে এস্টাবলিশ করতে চাই। Thank you.
আপনি বিজনেস কতদিন ধরে করছেন?
এখনো এক বছর বলা যায় না, তবে ইনশাল্লাহ ভেরি সুন।
ওকে আপু, thank you.
দোয়া করবেন।